শ্রীনগর পর্যন্ত যাব। এর মাঝখানে আমরা যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করব।
জ্বর জ্বর আছে তো,
আমরা এখানে আসলে কি লেতে প্রত্যেকটা সব জায়গাতে সাধারণত একটা সিন্ডিকেট কাজ করে, বিশেষ করে লে সিটিতে এরকম সিন্ডিকেট আছে।
রাইতে ওষুধ টষুধ খেয়ে হয়েছিলাম, একটু কমছিলাম।
আমরা যখন গাড়ি ঠিক করতে গিয়েছিলাম, আমরা চারজন যাব, চারজনের জন্য আমাদেরকে গতকালকে রাত্রে, তখন একটু রাত বেশি হয়ে গিয়েছিল, আমাদের কাছ থেকে একুশ হাজার টাকা চেয়েছিল।
ওই নিচে থেকে পানি নিলে ভাই।
হ্যাঁ, তো আজকে আমরা সকালে আজকে আমরা সকালে যখন আবার ইস্ট বা ট্যাক্সি স্ট্যান্ডে গেলাম, ওখান থেকে চিন্তা করলাম যে ট্যাক্সি যদি কম দামে পাই তাহলে ট্যাক্সিতে যাব, নতুবা ওইখান থেকে শ্রীনগর পর্যন্ত পাবলিক বাস আছে, সে বাসে যাব আমরা।
হ্যাঁ,
পরে একটা গাড়ি আমাদের কাছে সতেরো হাজার রুপি চেয়েছে, ইনোভা সাত সাত সিটের গাড়ি।
ওই ভাড়া ভাড়া দেওয়া লাগবো না।
সেই গাড়িটাকে আমরা আট হাজার রুপিতে ঠিক করেছি, আট হাজার রুপি আমাদের চারজনের জন্য, এবং এই চারজন ছাড়া অন্য কোনো যাত্রীও নিবে না। এটা আগে ওর সাথে কথাবার্তা বলে ফাইনাল করে নিয়েছি।
না না না, এই উঠছি আপনার করে গাড়ি ভাড়া করে গেছিলাম,
তো আমরা এখন হোটেল থেকে বের হব, হোটেল থেকে বের হয়ে নিচে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছে। আর এই হচ্ছে আমাদের হোটেলটা। কালকে আমরা যে হোটেল উঠেছি ডিস্ট্রিক্ট চ্যান, এটা হচ্ছে ম্যাল রোডের পাশে ডিস্ট্রিক্ট চ্যান।
তিনজন নিয়ে ভাড়া করছিলাম, কিন্তু ওই ওই জায়গায় এক রাত আরেক রাত থাকার লাগতো, ওই জায়গায় আরেক রাত থাকিনি, রাত্রের মধ্যে এসে পড়ি।
এটা আমাদের তিনজনের জন্য বারোশো রুপি নিয়েছিল। ঠিক আছে বন্ধুরা, আমরা নিচে গিয়ে বাকি অংশটুকু আসছি। Okay, thank you.
ঠিক আছে,
Hello viewers, আমাদের গাড়ি চলে আসছে। আমরা এই গাড়িতে করেই লে সিটি থেকে শ্রীনগর পর্যন্ত যাব। তো পাশেই থাকুন, অন্যান্য যে রাস্তার সময় যাওয়ার সময় যে ভিউয়ার্স, আমরা লে সিটিতে আসার পরে আমাদের এই সিনিয়র বড় ভাই, ওনার সাথে আমরা দীর্ঘদিন
એનું કારણ શું છે એ ખબર નથી પડતી। कैसे
কাটিয়েছি, উনি আমাদের সাথে শ্রীনগর যাচ্ছেন।
हाँ,
আর আমাদের আরেক বড় ভাই, উনি আমাদের সাথে ছিলেন দীর্ঘদিন, ওনাকে আজকে আমরা লেতে ফেলে যাচ্ছি, মনটা খারাপ লাগছে। দাদার জন্য শুভকামনা রইল। Okay, thank you, bye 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 everyone.
એટલે
এগুলো সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। Okay, thank you everyone.
સો બસો કિલોમીટર કે પાસઠસો
পাসপোর্ট তো সব আপনার কাছেই,
না, আমরা আপনার কাছে আর কাছে।
એવું જ હોય।
টেনশন নিয়েন না ভাই।
હા, ના, ઇનોવાનો ઇનોવાનો કેટલો?
বড়
બસ ઇનોવાનો ઇનોવાનો પંદરસો
ভিউয়ার্স, সত্যি কথা বলতে কি, আমি এই পাঁচটা দিন লেতে ছিলাম, লের মায়ে পড়ে মেয়ে লের প্রেমে পড়ে গিয়েছিলাম, মায়া তো ছিলই, প্রেমে পড়ে গিয়েছিলাম।
પંદરસો પંદરસો ચારસો ચારસો છ હજાર તો આપણે સાત હજાર એના એક વીસ હજાર
বাট আজকে লে সিটিতে এখন চলে যাচ্ছি, একটু মনটা খারাপ লাগছে। যদি কখনো আবার সেরকম সময় সুযোগ হয় ইনশাল্লাহ আবার আসার চেষ্টা করব। আসলে লেটা অনেক সুন্দর, পুরো লেটা। আপনি শুধু বলবো যে শুধু লে সিটি না, লের একেবারে আপনার জম্মুর পরে, জম্মুটা আমার কাছে অতটা ভালো লাগে না, বাট শ্রীনগর থেকে একদম লে লে লের একদম এভরিথিং, প্যাংগং লেক, নুব্রা, তুরতুক, এভরিথিং অনেক অনেক ভালো লেগেছে আমার কাছে। এবং বললাম না যে এর প্রেমেই পড়ে গিয়েছি। এখন আমরা লে সিটি থেকে বের হয়ে ন্যাশনাল হাইওয়ে ধরে শ্রীনগর যাব।
তাছাড়া বন্ধুরা, এই ভিডিওটি আপনারা পুরোটা দেখলে বুঝতে পারবেন যে আপনি লে থেকে কিভাবে শ্রীনগর পর্যন্ত যাবেন।
ও হ্যাঁ, আমরা যে গাড়িতে যাচ্ছি আমাদের যে ড্রাইভার ভাই আছেন ওনার সাথে পরিচয় করা হয় নাই। দাদা, হ্যালো দাদা।
हेलो,
आपका नाम क्या है?
मेरा नाम गुरमीत है।
गौनीत है, ওকে, thank you.
বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন লে লাদাখের শহর। এই লে লাদাখের শহর থেকে এখন আমরা বের হয়ে কার্গিল হয়ে শ্রীনগর যাব। বন্ধুরা, এই লে লাদাখ লে লাদাখের সহজ সরল এদের কৃষ্টি কালচার সংস্কৃতি সব কিছু আপনাকে মুগ্ধ করবে। বিশেষ করে এখানকার আইন শৃঙ্খলা, পরিষ্কার পরিচ্ছন্নতা, আবহাওয়া, এই সব কিছু আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এখানে কোনো যানজট নেই, এখানে আপনার কোনো, আমি যেটা দেখতে পেয়েছি এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্টই নেই। এখানে একমাত্র প্রাইভেট গাড়ি আর দুই চারটা হয়তো হাতে গোনা ট্রাক ছাড়া বা লরি ছাড়া আমার কাছে সেরকম কোনো যানবাহন এখানে চোখে পড়েনি। একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই এখানকার এই লে লাদাখের যে জনগণ যারা বসবাস করে থাকেন এদের ম্যাক্সিমাম হচ্ছে আপনার তিব্বতীয় বংশোদ্ভূত। এদের কৃষ্টি কালচার, ঐতিহ্য, সংস্কৃতি কিন্তু যুগে যুগে হাজার হাজার বছর ধরে খুব বিস্তীর্ণ। তো এখানে লেদাখ লেদাখ আসলে আপনাকে এই জিনিসগুলো দারুণভাবে মুগ্ধ করবে। লাদাখ বা লাদাখস, এই দুইটা শব্দ যেটাই বলি একই লে। আচ্ছা, এই লাদাখের বাংলা অর্থ হচ্ছে তিব্বতীওয়ালি। সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার পাঁচশো বাষট্টি ফুট উঁচুতে অবস্থিত এই শহরের চারিদিকে হিমালয়ের পর্বত দ্বারা বেষ্টিত। বন্ধুরা, এখন আমরা চলে আসছি পৃথিবীর অন্যরকম এক আশ্চর্য ম্যাগনেটিক হিলে। ম্যাগনেটিক হিল, যার অর্থ হচ্ছে চুম্বক পাহাড়। চুম্বক পাহাড় বা পাহাড়টি হলো ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লা লে লাদাখের কাছে অবস্থিত একটি অভিকর্ষ পর্বত। এই অঞ্চল ও তার আশপাশের ঢালগুলির বিন্যাস এমন একটি দৃষ্টি বিভ্রম সৃষ্টি করবে আপনাকে, যাতে মনে হবে যেন পর্বতের উতরাই পথটি আসলে চড়াই পথের মতো।
Hello viewers, আমরা চলে আসছি ম্যাগনেটিক হিলে। অর্থাৎ আপনার জম্মু কাশ্মীর থেকে আসার, জম্মু কাশ্মীর থেকে যখন আপনি লেতে সিটিতে আসবেন তখনই এই ম্যাগনেটিক হিল পড়বে। আর এটা হচ্ছে সেই ম্যাগনেটিক হিলের, এর চারপাশে পাহাড়ে পাহাড় ঘেরা, মাঝখানে এই রাস্তাটা।
এটাই হচ্ছে সেই ম্যাগনেটিক হিল। এখানে আপনি গাড়িটা নিউট্রালে রেখে দিয়ে স্টার্ট বন্ধ করে নিউট্রালে রেখে দিল, যে গাড়িটা এখান থেকে সোজা চলে আসছে।
বন্ধুরা, এই ম্যাগনেটিক হিল নিয়ে বিজ্ঞান কি বলছে? একটা গাড়ি যখন প্রকৃতির রিমোট কন্ট্রোলে যখন চলে, শুধু গাড়ি নয়, যে বিমানগুলি এর উপর দিয়ে যায় পাইলটরাও এই ম্যাগনেটিক হিল অতিক্রম সময় সতর্ক থাকেন, নজর রাখেন যাতে বিমানের গতিপথ কোনোভাবে বদলে না যায়। ভিউয়ার্স, শ্রীনগর থেকে এই ম্যাগনেটিক্যাল হিলের দূরত্ব হচ্ছে তিনশো একানব্বই কিলোমিটার এবং লে সিটি থেকে ছাব্বিশ দশমিক পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই ম্যাগনেটিক হিলের। আপনারা যখন শ্রীনগর থেকে লে সিটিতে আসবেন তখনই ম্যাগনেটিক হিল পড়বে। ভিউয়ার্স, চলতে চলতে চলে আসলাম জাঁসকার নদী এবং সিন্ধু নদের মিলনস্থলে। এর বাম দিকে রয়েছে ডোডা নদী এবং ডান দিকে রয়েছে সারাপ নদী। বা আচ্ছা পাদুমে সারাপ নদী ও ডোডা নদী মিলিত হয়ে জাঁসকার নদী তৈরি হয়েছে।
এটা মিলন মেলা এই নদীটার, এর বিস্তারিত আরো আছে, এটা YouTube দেখে বলতে হবে।
ভিউয়ার্স, এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার চারশো তেতাল্লিশ ফিট উপরে। বন্ধুরা, এই লাদাখ এক লক্ষ সতেরো হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু বিস্তৃত এবং এর মধ্যে রয়েছে লাদাখ পর্বতমালা, যা কারাকোরাম পর্বতমালার দক্ষিণ পূর্ব সম্প্রসারণ এবং সিন্ধু নদীর উপরের উপত্যকা। লাদাখ বিশ্বের সর্বোচ্চ অঞ্চলগুলির মধ্যে একটি। এর প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি মূলত উঁচু সমভূমি, গভীর উপত্যকা, নদী, হ্রদ এবং উমলিংলা এর মতো পর্বতমালার একটি সিরিজ রয়েছে, যার মধ্য দিয়ে বিশ্বের সর্বোচ্চ চলাচলযোগ্য রাস্তা চলে গেছে। উঁচু সমভূমিটি পূর্বে প্রাধান্য পেয়েছে, ধীরে ধীরে পশ্চিমে হ্রাস পাচ্ছে। দক্ষিণ পূর্বে লাদাখের বিরূপ অবস্থিত, যা বৃহত্তর লবণাক্ত হ্রদের একটি এলাকা, যার মধ্যে জনপ্রিয় পর্যটক কেন্দ্রে তসো মেমোরি, যার উচ্চতা প্রায় তেরো হাজার পাঁচশো ফুট।
এবং রূপসুর উত্তর পশ্চিমে অবস্থিত জান্সকার পর্বতমালা একটি দুর্গম অঞ্চলে যেখানে ঠান্ডার কারণে বছরের বেশিরভাগ সময় মানুষ এবং গবাদি পশু ঘরের ভিতরে থাকে। জান্সকার নদীর উত্তরে প্রবাহিত হয়ে লেহের নিচে সিন্ধু নদের সাথে মিলিত হয়েছে। ভিউয়ার্স, আমি আবারও বলছি, লে লাদাখের মোট জনসংখ্যার বৃহত্তর জনগোষ্ঠী হচ্ছে তিব্বতীয়, যার কারণে এদের কৃষ্টি কালচার একটু ভিন্ন। বন্ধুরা, আমি আগেই বলেছি এই লে লাদাখের রোডগুলো বাইকারদের ভীষণ ভীষণ পছন্দ হয়ে থাকে, কারণ এর স্বচ্ছ প্রশস্ত রাস্তা যেটা পৃথিবীর যে কোনো রাইডারকে রাইড করতে উৎসাহিত করে। এবং সেই মাফিক আমরা নিজেরাও দেখেছি এবং আমি এর আগেও দেখেছি যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে বাইকাররা বাইক নিয়ে রাইড করতে আসেন। যাদের কেউ বাইক নিয়ে আসেন, আবার অনেকে এখান থেকে স্থানীয়ভাবে বাইক ভাড়া পাওয়া যায়, সে বাইক ভাড়া নিয়ে আপনি বাইক রাইড করতে পারবেন। আচ্ছা বন্ধুরা, এবার আসি লাদাখ আপনি কখন ভ্রমণ করবেন। বন্ধুরা, লাদাখ ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে বছরের জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই চার মাস আপনি লাদাখ ভ্রমণের উপযুক্ত সময় পাবেন। এরপরে আপনারা এখানে প্রচুর পরিমাণে শীত এবং আইস জমে যায়, যার কারণে ট্যুর প্ল্যান সেভাবে আপনি করতে পারবেন না। অতএব আপনারা জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময়গুলোতে আসলে এখানে খুব সুন্দর ট্যুর করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, এবার আসি লাদাখ ট্যুর প্ল্যান নিয়ে। লাদাখ আপনি তিনভাবে আসতে পারেন। দিল্লি থেকে সরাসরি ফ্লাইটে আসতে পারেন, বা আপনি কলকাতা থেকে ফ্লাইটে আসতে পারেন, কলকাতা থেকে দিল্লি ট্রানজিট নিয়ে লেতে আসতে পারেন, এবং মানালি এসে মানালি থেকে আপনি লাদাখ আসতে পারেন। আবার এটা হচ্ছে বাই রোডে। আবার আপনি কাশ্মীর থেকে অর্থাৎ শ্রীনগর থেকে আপনি বাই রোডে আপনি এই লেতে আসতে পারেন। তবে আমি সাজেস্ট করব আপনি বাই রোডে আসবেন, সরাসরি ফ্লাইটে আসবে যেখানে এখানে শ্বাসকষ্টজনিত অর্থাৎ উচ্চজনিত কারণে আপনার শ্বাসকষ্ট প্রবলেম হবে, দুদিন আপনি বের হতে পারবেন না। এই কারণে আপনারা চিন্তা করবেন যে আগে এটাকে অন্তত বাই রোডে এসে পরে আপনি ফ্লাইটে করবেন। যে ভুলটা আমরা করেছিলাম, আমরা ফ্লাইটে যে আমরা দুই দিন ঘর থেকে বের হতে পারিনি। ভিউয়ার্স, এটা হচ্ছে মুনস্টোন। এখানে আপনি যখন আসবেন, এটা অর্থাৎ লাদাখ থেকে শ্রীনগর যাওয়ার সময় এই রাস্তার পাশে, রাস্তার ডান পাশে এই ভিউ পয়েন্টটা পড়বে। এখানে অনেক মানুষজন, অনেক যে আসে এখানে সে যায়। মানে অদ্ভুত বিষয়টা হচ্ছে কি, যারা মুনস্টোন অর্থাৎ যখন ই পড়ে না, এই পাথরগুলো তখন জ্বলতে থাকে এবং দিনের বেলাতে এই পাথরগুলো অন্য অন্য পাথরের মতো না।
ভিউয়ার্স, চলে আসলাম লে থেকে লে কার্গিলে। এখন কার্গিল থেকে আমরা দ্রাস যাবো। দ্রাসের পরে দ্রাসের পরে ওয়ার্ল্ড মেমোরিয়াল দেখব, তারপরে সোনমার্গ যাব। আর এখানে এখানে একটা ঐতিহ্য খাবার শুকনো রুটি, এই রুটি আমাদেরকে খাওয়ালো আমার দাদা। ঠিক আছে, thank you.
বন্ধুরা, এই হচ্ছে কার্গিল জেলা, অর্থাৎ কার্গিল জেলার এটা হচ্ছে শহর এবং এটা হচ্ছে মূল শহর। মুসলিম অধ্যুষিত কার্গিল এই জেলাটি ভারতের জম্মু ও কাশ্মীরের অবস্থিত। লাদাখ অঞ্চলের কার্গিল জেলার একটি শহর। লের পরে এটি লাদাখের দ্বিতীয় বৃহত্তম শহর হিসেবে ধরা হয়ে থাকে। এটি যথাক্রমে পশ্চিমে দ্রাস ও শ্রীনগর থেকে ষাট কিলোমিটার এবং দুইশো চার কিলোমিটার দূরে অবস্থিত। লে থেকে দুইশো চৌত্রিশ কিলোমিটার পূর্বে, পাদুম থেকে দুইশো চল্লিশ কিলোমিটার দক্ষিণে এবং দিল্লি থেকে এক হাজার সাতচল্লিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এই কার্গিল শহরের গড় উচ্চতা আট হাজার সাতশো আশি ফিট এবং সরু নদীর তীরে অবস্থিত। কার্গিল শহর শ্রীনগর থেকে দুই দুইশো চার কিলোমিটার দূরে অবস্থিত। শহরের উত্তরাঞ্চলে এলওসি অবস্থিত। হিমালয়ের অন্যান্য স্থানের মতো কিন্তু এই কার্গিলেও নাতিশীতোষ্ণ জলবায়ু রয়েছে। গ্রীষ্মকালে শীত শীতল, রাতের সাথে উষ্ণ হয় এবং শীতকালে দীর্ঘ এবং তাপমাত্রা আটচল্লিশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস হয়ে থাকে এই কার্গিল।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি ওয়ার্ল্ড মেমোরিয়াল। কার্গিল থেকে কার্গিল থেকে দ্রাস, দ্রাসের পরে ওয়ার্ল্ড মেমোরিয়াল চলে আসছি। এটা হচ্ছে ওয়ার্ল্ড মেমোরিয়াল। আমরা ভিতরে ঢোকার চেষ্টা করব।
বন্ধুরা, এই কার্গিল মেমোরিয়ালে ঢোকার জন্য সর্বপ্রথম আপনাকে যে নির্দেশনাটি পালন করতে হবে সেটা হচ্ছে আপনাকে এখানে কেটস পরে যেতে হবে। অর্থাৎ আপনার পায়ে যদি কেটস না থাকে তাহলে আপনি এই সামনে থেকে কেটস পরে তারপরে ভিতরে ঢুকতে পারবেন।
বন্ধুরা,
আপনারা যখন ওয়ার মেমোরিয়ালে তো ঢুকবেন তখন আপনাদের আপনারা যদি দেশের বাহিরের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের ভিসা পাসপোর্ট এখানকার সেনাবাহিনী খুব ভালো মতো চেক করে নিবে এবং আপনাদেরকে ব্রিফ করবে আপনারা এর ভিতরে কি করতে পারবেন এবং কি করতে পারবেন না, সে বিষয়ে ব্রিফ করার পরে তারপর আপনার আপনাকে ভিতরে ঢোকার পারমিশন দেওয়া হবে। বন্ধুরা, এবার আমি এই কার্গিল নিয়ে কিছু ইতিহাস আমি বলবো। উনিশশো নিরানব্বই সালে লাদাখের উত্তর উত্তরাঞ্চলীয় কার্গিল জেলায় পাহাড়ের চূড়ায় পাকিস্তানি সেনাবাহিনীকে তাদের দখলকৃত অবস্থান থেকে বিতাড়িত করার জন্য কার্গিল যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বিজয় উদযাপনের জন্য প্রতি বছর ছাব্বিশে জুলাই ভারতের কার্গিলে বিজয় দিবস পালিত হয়। প্রাথমিকভাবে পাকিস্তানি সেনাবাহিনী যুদ্ধে তাদের জড়িত থাকার কথা অস্বীকার করে দাবি করছে যে এটি কাশ্মীরি জঙ্গিদের দ্বারা হয়েছে। তবে হতাহতের ঘটনা, যুদ্ধবন্দীদের সাক্ষ্য এবং পরবর্তীকালে পাকিস্তানের প্রধানমন্ত্রী নেওয়াজ শরীফ এবং পাকিস্তানের সেনাপ্রধান পারভেজ মোশাররফের বিবৃতিতে জেনারেল মোশাররফের রশিদের নেতৃত্বে পাকিস্তানি আধা সামরিক বাহিনীর জড়িত থাকার কথা উল্লেখ করা হয়েছে। কার্গিল যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের সম্মানে প্রতি বছর ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস বিজয় দিবস পালিত হয়। এই দিনটি সমগ্র ভারত এবং জাতীয় রাজধানী নয়াদিল্লিতে পালিত হয়, যেখানে ভারতের প্রধানমন্ত্রী প্রতি বছর ইন্ডিয়া গেটে অমরযান জ্যোতিদের সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানান। ভারতীয় সশস্ত্র বাহিনীর অবদান স্মরণে সারা দেশে অনুষ্ঠানের আয়োজন করা হয়। বন্ধুরা, এবার আমরা আরেকটু পিছনে ফিরে যাই, অর্থাৎ ইতিহাসে আরেকটু ফিরে যাচ্ছি। উনিশশো নিরানব্বই সালের মে জুলাই মাসে কাশ কাশ্মীরের কার্গিল জেলায় ভারত ও পাকিস্তানি রাষ্ট্রের মধ্যে সংঘটিত একটি সশস্ত্র সংঘর্ষ। পাকিস্তানি ফৌজ এবং কাশ্মীরি স্বাধীনতাকামী যোদ্ধারা উভয় রাষ্ট্রের মধ্যে ডিফ্যাক্ট সীমান্ত রেখা হিসেবে পরিচিত, অর্থাৎ নিয়ন্ত্রণ রেখা যেটাকে বলা হয়, লাইন অফ কন্ট্রোল পেরিয়ে ভারতে ঢুকে পড়লে এই যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। যুদ্ধ চলাকালীন ও যুদ্ধের অব্যবহৃত পরে পাকিস্তানের এই যুদ্ধের দায় সম্পূর্ণ কাশ্মীরি স্বাধীনতাকামী যোদ্ধাদের উপর চাপিয়ে দেয়। তবে যুদ্ধের পর ফেলে যাওয়া তথ্য প্রমাণ এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনা প্রধানের প্রধানের পরবর্তীকালের বিবৃতি থেকে স্পষ্টভাবে জানা যায় যে পাকিস্তানের আধা সামরিক বাহিনীও এই যুদ্ধের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত ছিল। এমনকি যুদ্ধের পরে নিহত এবং চিহ্নিত পাকিস্তান সেনাদের মরদেহ নিতে অস্বীকার করে পাকিস্তানের সরকার। ফলে সেই সকল মৃত পাকিস্তানি সৈন্যদের ইসলামী রীতি অনুযায়ী কবর দিতে হয় ভারতকেই। এই বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল আশরাফ রশিদ। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানি ফৌজকে আক্রমণ করে, পরে সেনাবাহিনী বাহিনীকে সহায়তা দান করে ভারতীয় বিমান বাহিনীও। অবশেষে আন্তর্জাতিক কূটনৈতিক সমর্থনের সাহায্যে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি ফৌজ প্রত্যাহার বাধ্য হয়েছিল। বন্ধুরা, এখানে যে স্মৃতিস্তম্ভটি স্তম্ভগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভারতের সেনাদের এই স্মৃতিস্তম্ভগুলো। দু দেশের সরকারের যে ই দিয়েছিলেন, তথ্য দিয়েছিলেন, তাতে ভারত সরকারের হিসেবে পাঁচশো সাতাশ জন নিহত হয়েছিল এবং তেরোশো তেষট্টি জন আহত হয়েছিল এবং যুদ্ধবন্দী হয়েছিলেন পাঁচজন। আর পাকিস্তানের হিসেবে পাঁচশো সাতান্ন থেকে চারশো জন নিহত হয়েছে পাকিস্তানি ফৌজ, যেটা ছয়শো পঁয়ষট্টি জনেরও বেশি সেনা জওয়ান আহত হয়েছে এবং আটজন যুদ্ধবন্দী হয়েছিলেন। ভিউয়ার্স, সব পর্যটককে এক করে এখানে ভারতীয় সেনাবাহিনী তাদের এই যুদ্ধ সম্পর্কে ব্রিফ করে থাকেন।
ভিউয়ার্স, এখান থেকে যেতে যেতে একটা কথা বলি। এখানে প্রবেশের সময় বিশেষ করে বাংলাদেশি যারা, বাংলাদেশিদের জন্য অবশ্যই পাসপোর্ট, ভিসা কপি এগুলো দেখাতে হবে এবং তারা পাসপোর্টে চেক করবে যে আপনার পাসপোর্টে কোনো চায়না চায়না ভিসা বা চায়না এন্ট্রি আছে কিনা এবং পাকিস্তান ভিসা, পাকিস্তান এন্ট্রি আছে কিনা, এগুলো দেখবে। যদি এগুলো থাকে তাহলে আপনাকে ওয়ার মেমোরিতে ঢুকতে দিবে না। এই জিনিসটা বিশেষ করে খেয়াল রাখবেন। আর বাকি কথা হবে, ঠিক আছে, ধন্যবাদ, thank you. Viewers, চলে আসছি আমরা সোনমার্গের কাছাকাছি, আর এরপরে শ্রীনগর। আর সন্ধ্যা হয়ে আসছে, হয়তো আর ভিডিও আর করতে পারবো না। আমরা এই লে থেকে এই গাড়িটি ভাড়া নিয়েছিলাম আট হাজার রুপিতে।